হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে 8:05। আর আমি অলরেডি সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেবো বলে। আর পম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আজকে কিন্তু খুব একটা ভালো দিন, আর মানে আজকে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি যাই বলো না কেন, আর তা তো এই দিনেই তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজের পছন্দ সহিত পিঠেপুলি করে খেও। আমরা মোটামুটি বানাবো আজকে, আর ঠাকুরকেও বানিয়ে ভোগ দেওয়া হবে। তা আমি অলরেডি চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। আর একটা সময় ছিল আজকে, সময়ের মধ্যে কিন্তু আমি স্নান টান করে নিচ্ছি। সকালে প্রতিদিনই করি, তো সময়ের মধ্যে আজকে করার চেষ্টা করেছি সমস্ত কাজ কমপ্লিট করে। আজকে আর রান্নাঘরে যাইনি, আজকে ভাবছি টুকটাক এটা ওটা দিয়ে দেবো, আর আমি পুজো সারবো, তারপরে পরে প্রসাদ খেয়ে তারপরে যা খাবো খাবো। আর আজকে নিরামিষই করবো আজকে, যাক পরে সেটা বলবো, সাথে থাকো অবশ্যই তো দেখতে পাবে। তো চলো আগে পুজোটা সেরে নিই, তারপরে ফিরে আসছি। চলো আগে ঠাকুরকে মানে শিব ঠাকুরকে স্নান করিয়ে নিই।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा।
চলে এসেছি রান্নাঘরে সবজিটা কেটে নেবোর জন্য। যে আজকে সকালে তো বসাইনি খাবার দাবার, সকালে টুকটাক এটা ওটা খেলো সব। আর টুকটাক খেয়েছে বলতে, আর নবাবু দিয়ে গেছে ওর বাবাকে ভাত একটুখানি সবজি দিয়ে, তাই খেলো। আর আমি একটু প্রসাদ খেয়েছি, আর মেয়েও প্রসাদ খেয়েছে, এখনও কিছু খাওয়া হয়নি। আর টমেটোগুলো দেখো ধুয়ে নিয়েছি, কেটে নেবো। ধোয়ার আগে কাটলে কী বলতো ভালো হয়, নাহলে কেটে ধুলে না ওই টমেটোর যে মানে কেমন রসালো থাকে ওটা তখন বেরিয়ে যায়, ভালো লাগে না। আর করবো আজকে খিচুড়ি, খিচুড়ি করবো আজকে। একটু ঠান্ডাও পড়েছে, তারপরে পুজোর দিন ভাবছি নিরামিষ করবো। তা নিরামিষ আর কী করবো, ভাবছি একটু খিচুড়ি করি। খিচুড়ি করব, চাটনি করব, বাঁধাকপির ঘন্ট। আর দেখি যদি ইচ্ছে হয় তো বেগুন ভাজবো, নাহলে ভাজবো না। আর একটু বেশি করেই করব, একটু সব ঘরে দিতে হবে ওর জন্য। তো চলো সবজিটা কেটে নিই আগে। আর এত ঠান্ডা পড়েছে আজকে, সে আর কি বলবো, ভীষণ ঠান্ডা পড়েছে। তো চলো সবজিটা কেটে নিই। আর প্রচুর সবজি রয়েছে এখানে, ওলকপি ওখানে দেখো কিছুটা আছে, ওখানেও তোমার। আর সেই গাছের কলাগুলো দেখো দু একটা ঠান্ডাতে না কেউ খেতে যাচ্ছে না, তা রয়ে গেছে। দেখি কি করি, শুধু খেলে তো খাবে না, এই বড়া করে দেবো, কলার বড়া, ওটাও খেতে ভালো লাগে। আর ওখানে কিছুটা আছে মটরশুঁটি, ওলকপি, এখানেও ওলকপি, বাঁধাকপি, এই দেখো এখানে আছে। তা আজকে এই দুটোই দিয়ে দেবো, ফুলকপি আর বাঁধাকপি একটা করব। দেখি যদি বাঁধাকপি তো আবার একটু সবাই দিতে হবে খিচুড়ির সাথে, যদি অনেকটা হয়ে যায় তো কেটে, তাহলে আর করবো না, যেহেতু ঘরে তো তিনজন ছেলে বাড়িতে নেই, আর নাহলে ওর থেকে হাফ দেবো। চলো সবজিটা কেটে নিই। কাটা হয়ে গেছে টমেটোটা, ফুলকপিটা আবার কাটবো।
বটিটা ছোট তাই কি ধার আছে ভালো, যেহেতু খিচুড়িতে দেবো তো একটু বড় বড় রাখলাম। তো দেখো সব কমপ্লিট করে নিয়েছি। এখানে মুগের ডাল দিয়ে দিয়েছি, মুগের ডাল দিয়েই করবো, একটু বেশ কিছুটা দিয়ে দিয়েছি, একটু বেশি করে মুগের ডাল দিয়ে করবো, যেহেতু নিরামিষভাবে করছি। মুসুর ডাল আর দিলাম না, মুসুর ডাল দিলে ভালোও লাগে না, বেশি করে মুগের ডাল দিয়ে দিয়েছি। আর এখানে বাঁধাকপির আলু আর লঙ্কা কেটে নিয়েছি। এখানে আছে খিচুড়ির আলু, আর খিচুড়িতে লঙ্কা দেবো তার জন্য রেখেছি ওখানে। আর এগুলো কিন্তু সমস্ত সবজি কিন্তু আমি ধুয়ে নিয়েছি, আর এটা তো ধুয়ে কেটেছি, আর পরে এগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে সিম ফুলকপি একটু ভিজিয়ে দেওয়ার, আর এখানে আছে বাঁধাকপি। বাঁধাকপিটা ধুয়ে উষ্ণ গরম জলে একটু ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ভাতের হাঁড়ি জল বসানো হয়ে গেছে। আজকে একটু বড় হাঁড়ি বসিয়েছি যেন সবাইকে একটু করে দেবো তার জন্য। আর এখানে যে চাল ভিজিয়ে রেখে দিয়েছি। তো চলো এক এক করে রান্নাগুলো সেরে নিই। একটু জল বাড়িয়ে দিই। ডালটা প্রথমে একটু ভেজে নেবো, ভেজে নিলে ভালো লাগে, তারপরে ধুয়ে তারপরে দিয়ে দেবো। চলো চাল দেবো, তারপরে ডাল দেবো। চলো সবজি ডালটা ভেজে আর রান্না কিছুটা এগিয়ে নিই। ডালটা ভেজে নামিয়ে নিয়েছি। চলো সবজিগুলো একটু ভেজে নিই। আর আজকে আর সাদা তেল দিচ্ছি না, আজকে সর্ষের তেল দিয়েই ভাজবো, তাহলে খিচুড়িটা ভালো টেস্ট আসবে। আর সবজিগুলো ভেজে নিলে একটু ভালো লাগে এর জন্য। সিম ফুলকপি একবারে দিলাম, যেহেতু খুব কড়া করে কিন্তু ভাজবো না, হালকা ভাজবো, ওই জন্য দুটো একসঙ্গে দিয়ে দিয়েছি। আলুগুলো পরে ভাজবো। আর আজকে মেয়ের স্কুল বন্ধ, যেহেতু পৌষ মাসে পিঠে খাওয়ার মকর সংক্রান্তি আজকে, তার জন্য স্কুল বন্ধ দিয়েছে পিঠে খাওয়ার উপলক্ষে। তো খুব বেশি ওই জন্য ঝামেলা নেই। আর সকালে তো পুজো টুজো দিয়ে তারপরে এসেছি রান্নাঘরে। সকালে ওর বাবা একটু ভাত খেয়েছে, নজা দিয়েছে, আর আমি আর মেয়ে তো প্রসাদ খেয়েছি, এখনও কিছু খাইনি। রান্না হলে একবারে খেয়ে নেবো গরম গরম। মেয়েও সকালে খুব একটা ভাত খেতে চায় না, স্কুলে যায় বলে জোর জবরদস্তি করে তাও এক আধটা খেয়ে যায়। তা আজকে তো স্কুল নেই, বলছে মা খাবোই না। ঠিক আছে থাক, খাবারটা করে গরম গরম দিয়ে দেবো। এটা হচ্ছে ভাজা হয়ে গেলে বাঁধাকপিটা বসিয়ে দেবো।
তা বাঁধাকপিটা বসিয়ে দিলাম, আর সবজি তো সব ভাজা হয়ে গেছে, আলু আর ডালটা হচ্ছে দিয়ে দিয়েছি এতে। একটুখানি সেদ্ধ হয়ে গেলে তারপরে লবণ হলুদ দেবো, এখন লবণ হলুদ দিইনি। চলো সবজি তো হয়ে গেছে, এবার বাঁধাকপিটা করে নিই। বাঁধাকপিটা করে চাটনিটা করবো, এই তো হয়ে যাবে তাড়াতাড়ি রান্না, খুব বেশি টাইম লাগলো না যেহেতু দুই কড়াইতে বসিয়ে দিয়েছি। আর মশলাটা শুধু করতে হবে, খিচুড়ি একটু আদা জিরে আর লঙ্কা তো কাঁচা দিয়ে দিয়েছি ওতে, শুধু আদা জিরে একটু বাটবো, একটুই হচ্ছে মশলা করবো, বেশি কিছু করবো না। তো চলো রান্নাটা সেরে নিই, পরে দেখা হচ্ছে। তো দেখো বাঁধাকপিটা তো এদিকে বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা হওয়ার মতন আর একটু হবে, আর একটু শুকাবো। আর মশলাটা হয়ে গেছে, খিচুড়ি তো হয়ে গেছে, এদিকে মশলাটা করে নিলাম। একটুখানি ঘি দেবো, হয়ে যাবে। একটু খাস্তা খাস্তা ভাবেই করেছি, বেশি পাতলা খিচুড়ি আমার ভালো লাগে না। ঘিটা মিশাই নিয়ে আগে। খুব সুন্দর কিন্তু সেন্ট আসছে, খেতে তো নিশ্চয়ই ভালোই হবে। গরম গরম খিচুড়ি, বাঁধাকপি ঘন্ট আর চাটনি। বাঁধাকপিটা হয়ে গেলে তারপর সবাইকে দেবো। তো ওদিকে তো রান্না হয়ে গেছে, মেয়ে আবার ওই যে বায়না করছে একটু বেগুনি খাবে, তার জন্য ব্যাটারটা করে নিই। একটু চালের গুঁড়ো আর বেসন দিয়ে করবো, যাতে চালের গুঁড়ো দিলে না একটু খাস্তা হয় ভালো। তো ওদিকে সব হয়ে গেছে, এই ব্যাটারটা মেখে বাদ বাকি কাজগুলো সেরে নেবো। বাসন কয়েকটা হয়েছে, ওগুলো মেজে নেবো, তারপরে গরম গরম ভেজে নেবো। এটা বেশি না, একদম অল্প করেই করব। আর ওদের এই ফাঁকে আবার দেবো খিচুড়ি আর ওই পায়েস আর ওই বাঁধাকপিটা দিয়ে আসি। ভাবলাম যে করবো না বেগুনি, এই যে মেয়ে বায়না করছে।
শুধু বেসন দিয়ে ভালো লাগে, কিন্তু ভালো লাগার থেকে মেন বেগুনিটা একটু খাস্তা হলে না ভালো লাগে, তার জন্য একটু চালের গুঁড়ো মিশালাম। আর চালের গুঁড়োটা রেখে দিই, মাঝে মাঝে একটু পেঁয়াজি টেয়াজি এটা ওটা খাওয়া হয়। আর এত গলা ব্যথা, কাশিটার জন্য কমছে না, শরীরটাও খুব একটা জুত লাগছে না, ওষুধ খাচ্ছি কমে কমে যাচ্ছে, তার মধ্যে তো শরীরটা যেন ম্যাচ ম্যাচ করছে। এটা আমি মাখবো, মেখে লঙ্কার গুঁড়ো আর দেবো না, যখন ভাজবো অল্প একটু লঙ্কা কুচিয়ে এর ভিতর দিয়ে নেবো ওখানে। চলো ব্যাটারটা মেখে নিই ভালো করে। আর এটা তো অনেক সময় একটুখানি ফাটাতে হয়, তাহলে ভালো হয়। পরে দেখা হচ্ছে। ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে গরম গরম খিচুড়ি, এখানে আছে বাঁধাকপির ঘন্ট, এখানে আছে চাটনি, এখানে আছে পায়েস। পায়েসটাও করলাম, দুধ রেখে দিয়েছিলাম। পায়েসটা কিন্তু দারুণ হয়েছে, দেখো অনেকটা দুধ দেওয়া এখানে। আর এখানে কিছুটা বেগুনি যে হয়েছে, আর এখনও বাকি আছে, তাও ভাবলাম নিচে ওদের দিয়ে আসি, কারণ ওরা খেতে বসবে আবার কখন, তার জন্য ভাবলাম যে দিয়ে আসি আগে। আর যে সব রেডি করে নিয়েছি, সব দিয়ে দেবো বলে, তো রেডি তুলে নিই আগে। এই সবার জন্য গুছিয়ে নিয়েছি পায়েস, খিচুড়ি আর বাঁধাকপি। বেগুনটা যেহেতু অল্প করেছি তাই জন্য আর দিলাম না, চলো দিয়ে আসি এগুলো আগে। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, তা দেখলেই তো তোমরা পুজো টুজো দিয়ে তারপরে রান্নাঘরে এসে রান্না বান্না সব জোগাড় যন্ত্র করে রান্না করে সবাইকে দিয়ে ধুয়ে তারপরে খেলাম। আমি আর মেয়ে লাস্টে খেলাম, ওর বাবা খেয়ে নিয়েছে আগে, আর সবাইকে দেওয়ার পরে তারপরে ওর বাবাকে দিয়েছি খেতে, খেয়ে লাস্টে আমি আর মেয়ে খেলাম এইমাত্র। মেয়ে একটু ছাদে গেছে, এই একটু ছাদে যাবো, 5 মিনিট একটু ঘোরাঘুরি করবো, করে তারপরে বাসনগুলো রয়েছে, বাসনগুলো মাঝে খাওয়ার পরে একদম ইচ্ছে করছে না, তা মাজবো, মেজেই শোবো। তা সব মানে গুছিয়ে রেখে দিয়েছি এক জায়গায়, একটু ঘুরে এসে তারপরে বাসনগুলো মাজবো, মেজে তারপর একটু শোবো। তারপর মেয়ে আবার মাস্টার আসবে, অঙ্কের টিচার আসবে 5:30টায়, তাই হাফ ঘন্টা একটু বিশ্রাম করবো, তারপরে উঠে পড়বো। এখন বাজে কটা বলো তো? 2:45, 2:45 বাজে। আর সকাল থেকে না আজকে মেঘলা হয়ে রয়েছে একদম, মানে খুব যে সুন্দর রোদ উঠেছে একদমই না, হালকা হালকা রোদ উঠেছে, মেঘলা মেঘলা এরকম আর কি। তো এখন দেখো একটু পরিষ্কার পরিষ্কার রয়েছে, দেখো এখন শেষ মানে যা মুহূর্তে এখন একটু রোদের ই দেখা যাচ্ছে।
আর রান্নার ফাঁকে ফাঁকে তো বিছনা টিছনা গুছিয়ে একদম রেডি করে নিয়েছিলাম, সমস্ত কাজ ঘর ঝাড় দেওয়া ঘর মোছা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তো এগুলো তো করেই নিয়েছিলাম রান্নার ফাঁকে। আর ফার্স্ট সকালে উঠেই আগে বাসি কাজ সেরে ছেলের ঘরটা পরিষ্কার করে তারপরে তো স্নান টান করে পুজো দিয়েছি। যেহেতু আজকে খুব ভালো দিন, তা ভাবছি রান্নাঘরে ঢুকে পড়লে না ওই সেই 3টে বেজে যায়, আবার স্নান করে পুজো সব গুছিয়ে টুচিয়ে পুজো দিতে 3টে বেজে যায়। বললাম অত বেলা করে আজকে দেবো না, যেহেতু আজকে একটুখানি <clears throat> ভালো দিন, প্রতিদিনই দেওয়া হয় টাইম মতন, তাও ভাবলাম যে রান্না করি তো রান্না করার পরে দিই, সেহেতু একটু লেট হয়ে যায়, তাহলে আজকে না পুজো দিয়ে তারপরে রান্নাঘরে যাবো। তো পুজো টুজো দিয়ে তারপর রান্নাঘরে গেছিলাম, তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু বাসনটাই বাকি আছে, এটা মাজবো তারপর শোবো। তো চলো ছাদে একটু যাই, ঘুরে আসি। চলে এসেছি ছাদে। আর এই দেখি দেখো এদিকে তো মহারানী একটা ফুটে আছে আর সবগুলো গেছে, এই একটা শুধু রয়েছে করে, এই যে এখানে একটাই আছে আর সব গেছে। আর এই যে গাছ লাগিয়েছিলাম নতুন বললাম, এই দেখো এই একটা ফুটেছে, এই একটা ফুটেছে, এই কালারটা সেই কিন্তু হেভি লাগছে কালারটা। আর এই যে এগুলো হচ্ছে রক্ত গাঁদা, এখানে কটা রয়েছে আর এখানে কটা রয়েছে। আর এদিকে ফুটে আছে, আজকে এখান থেকে দুটো পুজো দেওয়ার জন্য নিয়ে গেছিলাম, পাঁচটা ফুটেছিল এই যে। আর ওইগুলো তো এখনো রয়েছে, খুব সুন্দর খুব সুন্দর। এটা একদম কালার চলে এসছে, একদম কালার চলে এসছে। এই দুটো কি ছোট ছোট ছিল না, তোমরা আগের ভিডিওতে দেখবে অবশ্যই, দুটো ভালো বড় হয়ে গেছে। আর এইদিকে শেষ মুহূর্তে একটা কুড়ি রয়েছে, দেখো স্থলপদ্ম, এই যে একটা রয়েছে। আর এইদিকে তো এখানে অনেক ফুটেছে সুন্দরভাবে। আর এইদিকে দেখো জবা কড়ি হয়েছে অনেকগুলো, এটা মনে হয় কালকে হয়তো ফুটবে। এই যে এদিকে ফুটেছে। কোথায় খিচুড়ি খেয়েছিস? খিচুড়ি খেয়েছিস? ভালো আছে? এই দেখো পিঙ্ক কালারগুলো বেশি সুন্দর লাগে আমার, সুন্দর দেখো। এইটা একদম পুরোপুরি ভাবে ফুটে গেলে 2-3 দিন হয়ে গেলে এরকম পিঙ্ক কালার আসবে, আর সবে যখন বেরোবে তখন এই কালারটা হেভি কিন্তু। দেখো কি সুন্দর, দেখো হালকা হলুদ দিয়ে পিঙ্কে, আর যখন একদম সুন্দর হয়ে যাবে তখন এই কালারটা আসবে।
এখানে একটা জবা ফুটেছে। আর দুব্বো লাগিয়েছিলাম, সেটা তো সব একদম পরিষ্কার করে দিয়েছিল একদম, আবার সুন্দরভাবে দুব্বো বেরিয়েছে। দুব্বগুলো কিলো তো এখানে থাকে না, বেশ পরিষ্কার থাকে, পুজো দিতে সুবিধা হয়। নাহলে মাঠে এদিকে ওদিকে নোংরা থাকে। আর ওই যে গাছের গোড়াটা তোমাদের দেখানো হয়নি, গাছের গোড়া ছিল সেটা জেসিবি এসে ওখানে পরিষ্কার করে দিয়ে গেছে, যে গোড়া তুলে একদম সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেছে। তা যেহেতু ভিত পুজোর এর মধ্যে টাইম নেই, তার জন্য বৈশাখ মাসেই করা হবে। তো যাক, পরিষ্কার টরিষ্কার করা হয়েছে এই আর কি। আর ওখানে ওলকপি লাগিয়েছে, সব ওলকপি এখানে। আর পাখিগুলো দেখো ডাকছে। কি হয়েছে? হ্যাঁ, ভয়তে আগে দৌড়াবে। কি হয়েছে? শুনছে কেমন কথা। হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? শুনছে দেখো কেমন কথা। আর এইদিকে টিয়াটা দেখো কি করছে। ওরে বাবারে, ওরে বাবারে, দেখো দেখো কি হয়েছে? হ্যাঁ, খাবার তো দেওয়া আছে, একটু পরে ঢাকবো, এখন আর ঢাকবো না। তো চলো, জামা প্যান্টগুলো এই যে অল্প কটা রয়েছে, পাতলা জিনিসগুলো নিয়ে গেছি, এই কটা রয়েছে নিয়ে যাবো, আর ওইটা রয়েছে। তো চলে এসেছি নিচে। আর দেখো সমস্ত জায়গা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখানে খেয়েছি, বসে রেখেছিলাম, সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন মাজা গেছে। আর যেহেতু লাল তাকটা এটা সব মুছে রেখে দিয়েছি বলে এটা করলাম না, ওই গ্যাসের পরেই রাখলাম ওখানটায়। আর এদিকে এই উপর থেকে এটা নিয়ে এসে পেতেও দিয়েছি। আর এই যে মেয়ে অঙ্ক করছে, যেহেতু মাস্টার আসবে 5:30টায়, একটু বাকি আছে, তার জন্য করে কমপ্লিট করে রেখে দিচ্ছে। আর এখন একটু শোবো, জানলাটা দেবো, দিয়ে তারপর শোবো। আর জামা প্যান্ট সব নিয়ে এসেছি, ভাঁজ করা হয়নি, পরে ভাঁজ করবো। ওখানে একটু শুয়ে নেবে, আর পাচ্ছি না শরীরে। এবার তুই একটু সাইড করে বস, তুই শুবি?
হ্যাঁ।
তুই সাইড করে বস, একটুখানি শুই। শোনা দেখা হয় জানলা দরজা দেয়া,
জানি না।
চল দেখে আসি। ওই একটা দেখো কি করছে, এটাও বই নিয়ে বসেছে অঙ্ক।
ও অফ করে থুয়ে গেছে সব, বাবা দিয়ে গেছে। ছেলে বাড়ি নেই, ঘরটা পুরো ফাঁকা। বৃহস্পতিবার দিন হয়তো ঢুকবে। ওই যে লাইট জ্বালানো তো রয়েছে, একবারে সন্ধ্যাবেলায় সন্ধ্যে পুজো দিয়ে তারপরে ঠাকুরকে স্বর্ণ দিয়ে দেবো। চলো এই ঘরে ভাবলাম আসলাম যে জানলা দেওয়া নাকি দেওয়াই আছে। চলো একটু শুয়ে নি এবার। এবার কত দেরি হয়ে গেছে? কটা বাকি আর? শুভ সন্ধ্যা জানিয়ে নিচে চলে এসেছি আমি ঠাকুর ঘরে। এই যে আমাদের রাধা গোবিন্দ গোপাল আছে, আর এই যে আমাদের নজা ঠাকুরকে সেবা দেবে তার জন্য ভোগ বানাচ্ছে পাটিসাপটা। আর মালপোয়া করবে না?
হ্যাঁ।
ওই যে ওখানে গোলা আছে, মালপোয়া করবে। এগুলো হয়ে গেলে তারপরে সন্ধ্যাবেলা পুজো দেবে। দেখো আমাদের রাধা গোবিন্দ। চলো পরে দেখা হচ্ছে। একটা দেখো গাড়ি পরে উঠে কি করছে। নতুন ব্যাগ কে দিয়েছে?
মামা।
মামা। স্কুলে নিয়ে গেছিস একদিনও?
হ্যাঁ,
একদিনও স্কুলে নিয়ে গেছিস?
গেছিলাম।
গেছিলি? ও, পড়তে বসবি না তুই? গাড়ি চালাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, তুই গাড়ি চালাচ্ছিস?
পড়তে পারবো, পরে পড়তে পারবো।
হ্যাঁ হ্যাঁ করেছি। ও আসবে, আসবে এখানে। আজকে আসবে না, আর কালকে মাসপালা তো আসবে না, পরশুদিন আসবে। পরশুদিন আসবে, কালকে মাসপালা তো আসবে না, পরশুদিন আসবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এই যে ননদ কথা বলতে পারে না। চলো এই যে তৈরি হয়ে গেছে, ঠাকুরকে সেবাও দিয়ে দিয়েছে, এখনো চলছে বানানো। আর ওই যে ননদ পুজো দিচ্ছে। আমি তো তাকাও একটু, এদিকে তাকাও।
দিয়ে উপরে ঘরে দিয়ে এসছি।
এই যে আমাদের চলছে মেনলি কাচিপুরা পিঠে। মেজো যা, তাকাও একটু, এই যে ছোট যা, আর এই যে একজন খাওয়ার জন্যই
হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, গান হয়ে গেছে।
গান হয়ে, এই মানে খাওয়া হয়েছে, খাওয়ার জন্য গান শুরু করে দিয়েছে। এই একজন দাঁড়িয়েছে, এত সময় করছিল, ওখানে একটু দাঁড়ালো, রেস্ট নিচ্ছে।
ওইটাই করে খাওয়ার জন্যে,
ওই খাওয়ার জন্য নাকি, এসব আছে খাওয়ার জন্য নাকি
খাওয়ার জন্য উঠে গেল এখন সবাই।
হয়েছে। দুজন খাচ্ছে। এই যে এখানে গোলানো আছে, এটাও আছে। ওইটাই কি অফিসের এটা?
নারকেল
নারকেল গুঁড়া দিয়ে একটা ছিল হাত আমার কাছে, আমি দেখি সব শুধু খাওয়ার জন্য দিয়ে দেখি তো কেমন লাগে।
ও হ্যাঁ, ভালো লাগে তো।
ভালো লাগছে, খেয়ে দেখলাম ভালো লাগছে,
ও দিলাম, দেখো খেয়ে কেমন লাগছে।
এই
রিয়া খেয়ে বললো তো ভালো লাগছে।
ভালো লাগছে খেতে।
যে এখানে দিয়েছে। আর এগুলো তো কাঠেই করতে হয়, ওর জন্য ওই কাঠে দিয়েছে।
আরে ইয়ে হয়ে গেছে এবার।
এই যে, আর পাশে রস জাল হচ্ছে। এই যে পড়ে চলে এসছে, আর পুজোও হয়ে গেছে। আর নিচের থেকে একটু নিয়ে আসলাম প্রসাদ, মেয়ের আমি একটু খাবো। আর সকালে মিষ্টিটা দিয়েছি, সবাইকে দিয়েছি, ও খায়নি, ওটা ছিল খায়নি তখন, তা বললো মা এখন দাও খাবো। ওই যে খাওয়া শুরু করে দিয়েছে। ভালো হয়েছে ঠাকুর প্রসাদ, টেস্ট হয়েছে ভালো না?
হ্যাঁ।
চলো প্রসাদটা খেয়ে নি। খুব ভালো হয়েছে, যেহেতু চালেগুলো দিয়ে তো খুব সুন্দর টেস্ট হয়েছে। ময়দা দিয়ে ভালো লাগে, কিন্তু অরিজিনাল চালেগুলো দিয়ে পিঠেটা বেশি ভালো লাগে। আমার তো এই আন্দাসা, আমার তেলে ভাজা একটু কড়মড় হলে বেশি ভালো লাগে, সেই টেস্ট হয়েছে।
তবকাতেই।
তা রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 10:45। খাওয়া দাওয়া করে মাজা ধোয়া করে নিয়েছি। আর ভীষণ ঠান্ডা লাগছে, এত ঠান্ডা পড়েছে আর কি বলবো। আর কম্বলের নিচে এই যে বসে আছি, মেয়েরা একটু পড়া বাকি আছে, তারপরে শুয়ে পড়বো। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। তা তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা।